আজ আমাদের বালির দ্বিতীয় দিন, আর আজ আমরা যাচ্ছি Nusa Penida. সেমিনিয়াক থেকে চলে এসেছি সানুর পোর্টে, আর এখান থেকে বেলা 10:30-এ আমাদের স্পিডবোট ছাড়বে নুসা পেনিডার উদ্দেশ্যে। এখান থেকে বিভিন্ন কোম্পানির বোটে করে Nusa Penida যাওয়া যায়। আমরা যে কোম্পানির সাথে যাচ্ছিলাম তার নাম ছিল অ্যাঞ্জেল বিলাবং লাক্সারি। এখানে মোটামুটি সকাল 6টা থেকেই বোট সার্ভিস চালু হয়ে যায়। যারা Nusa Penida ডে ট্রিপের জন্য যায় তারা জেনারেলি সকালের দিকের বোটগুলো অ্যাভেল করে। আমরা যেহেতু নুসা পেনিডাতে স্টে করব, তাই আমরা সকাল 10:30টার বোটটা নিয়েছিলাম। এই যে সামনে যে বোটগুলো দাঁড়িয়ে আছে এর মধ্যেই কোনো একটাতে করে আমরা যাব। আমরা পোর্টে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমরা এখন যাচ্ছি আমাদের বোটের উদ্দেশ্যে। আকাশ কিন্তু মেঘ হয়ে রয়েছে। বৃষ্টি হলে সমুদ্র খুব উত্তাল হয়ে ওঠে এবং সেই সময় এই বোট রাইডিংগুলো বেশ বাম্পি হয়ে ওঠে, তো সেই কারণে আমরা একটু একটু ভয় কিন্তু পাচ্ছিলাম। এই বোট রাইডের কস্ট ছিল 1,25,000 রুপিয়া পার পার্সন। প্রচণ্ড স্পিডে আমাদের বোট ছুটে চলল নুসা পেনিডার উদ্দেশ্যে। এক দুবার বেশ ঝাঁকুনি দিলেও ওভারঅল কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয়নি। আজ নুসা পেনিডাতে আমরা যে যে জায়গাগুলো দেখব সেগুলো হলো অ্যাঞ্জেল বিলাবং, ব্রোকেন বিচ আর Kelingking Beach. এরপর সন্ধ্যেটা আমরা আমাদের রিসর্টে কাটাবো আর পরদিন সকালে স্নরকেলিং করে ফিরে যাব মেন বালিল্যান্ডে এবং সেখান থেকে রওনা দেবো উবুদের উদ্দেশ্যে। আমাদের এখানে এক রাতই থাকার প্ল্যান, তাই ইস্ট সাইডটা আর আমরা কমপ্লিট করতে পারছি না। যদি তুমি এখানে দুরাত স্টে করো তাহলে পরদিন সকালে স্নরকেলিং করে ডায়মন্ড বিচটা দেখতে যেতে পারো, যেটা আমাদের এইবার আর হলো না। ব্রোকেন বিচে পৌঁছে কার পার্কিং করে কিছুটা নিচে হেঁটে নেমে তবে তুমি মেন ভিউ পয়েন্টে পৌঁছবে। যাওয়ার পথে এখানে অনেক দোকান রয়েছে, কেনাকাটার দোকান রয়েছে, স্ন্যাক্সের দোকান রয়েছে। যদিও এখান থেকে কিছু না কেনাই ভালো, প্রচুর দাম পড়বে কিন্তু।
আমাদের কিছু করার ছিল না, এতটা রোদ হবে বুঝতে পারিনি, তো ছাতা হ্যাট কিছুই সাথে নিয়ে যাইনি, সেই কারণে অনেকগুলো টাকা দিয়ে আমাদের এখান থেকে হ্যাট কিনতে হয়েছিল। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য অ্যাঞ্জেল বিলাবং। এখানে দেখার বিষয়টা হলো পাহাড়ের গায়ে সমুদ্রের জলের আঘাতে পাহাড়ের গায়ে যে স্ট্রাকচারগুলোর সৃষ্টি হয়েছে। এই যে আনইভেন জায়গাগুলো দেখতে পাচ্ছি, এগুলো সমুদ্রের জলের আঘাতেই তৈরি। কি সুন্দর না জায়গাটা! এর কিছুটা দূরেই রয়েছে ব্রোকেন বিচ। এই যে আমরা পৌঁছে গেছি। লোকজন সবাই ছবি তুলতে খুব ব্যস্ত। এটা হলো ব্রোকেন বিচ। সমুদ্রের জল পাহাড় কেটে এই জায়গাটা তৈরি করেছে, কিন্তু এখানে কিন্তু নিচে নামা যায় না, উপর থেকেই তোমাকে দেখতে হবে। এখন কিছুটা হেঁটে আমরা ব্রোকেন বিচের উল্টো দিকটাতে এসেছি দেখার জন্য যে এখানে কি আছে।
এবার আমরা চলেছি কেলিংকিং বিচের উদ্দেশ্যে। নিচে যে বিচটা দেখা যাচ্ছে ওটাই কেলিংকিং বিচ। অনেকটা ট্রেক করে তুমি নিচে নামতে পারো, যদিও রাস্তাটা খুবই খারাপ এবং খাড়া। আমাদের কিছুটা নামার ইচ্ছে ছিল, কিন্তু মারাত্মক গরমের কারণে আমরা আর নামিনি। কারো যদি এই ট্রেকটা করার ইচ্ছে থাকে তো আমি সাজেস্ট করব এখানে সকাল সকাল আসতে, যাতে রোদের এরকম তেজ না পেতে হয়।
আমরা এসেছি নুসা পেনিডাতে আমাদের হোটেলে। আমরা আছি Pramana Natura Nusa Penida. এই হচ্ছে আমাদের হোটেলের লোকেশন। হোটেল লবি থেকে ভিউ অসাধারণ।
So your room near the lobby, sir.
<laughs> Pool side, sorry pool side না, সি ফেসিং, তাই তো, সি ফেসিং সুইট। এটা বিছানা, এখান থেকে সোজা বেরিয়ে এইটা হলো ভিউ। ওই যে নিচে পুল দেখতে পাচ্ছ, ওখানে একটু পরেই যাব। এখানে বসে বেশ চিল করা যাবে সন্ধ্যাবেলা। সুন্দর বেসিন রয়েছে, যে ধনুশ্রী ছাড়া বাথটাব, এখানে স্নান, শাওয়ার আর বাথটাব। এখানে সুন্দর বাথটাবে স্নান করতে করতে ভিউ দেখা যাবে। টাওয়েল দিয়েছে, শ্যাম্পু, কন্ডিশনার, বডি সোপ সব রয়েছে। এটাই কি আছে? বাথটাবের জন্য।
একটু রেস্ট নিয়ে চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়লাম সুইমিং পুলে টাইম কাটানোর জন্য। বিকেলটা আমরা পুলেই কাটাবো। তবে পুলে যাওয়ার সময় আমরা বাগি অ্যাভেলেবেল পাইনি, কিন্তু ওয়েট না করতে পেরে আমরা পায়ে হেঁটেই রওনা দিলাম পুলের উদ্দেশ্যে। ভিউটা জাস্ট দেখো, এরকম Infinity Pool এর অভিজ্ঞতা এই আমাদের প্রথম। আমাদের হানিমুনের এটা ছিল সেরা বিকেল। যে সানসেটটা আমরা এখান থেকে দেখেছিলাম সেটা এতটা অসাধারণ যে তা শব্দে বোঝানো অসম্ভব। তোমাকে নিজের চোখে এটা উপভোগ করতে হবে। এই বিকেলের কিছু মুহূর্ত এখন তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধেবেলা রেস্টুরেন্টে এই লাইভ মিউজিক পরিবেশটাকে যেন আরও রোমাঞ্চকর করে তুলেছিল। আর এই লাইভ মিউজিক শুনতে শুনতে আমরা যে ডিনারটা করেছিলাম সেটাও ছিল মনে রাখার মতো, যদিও তার ভিডিও আমরা করে উঠতে পারিনি। যে ভিডিওটা করেছি সেটা একটু পরেই তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আমরা তুলে ধরবো আমাদের উবুদে ঘোরার অভিজ্ঞতা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
कुछ कुछ होता है, क्या करूँ है, कुछ कुछ होता है, तू पास आए यूं मुस्कुराए, तू मेरी जाने क्या सपने बिगाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ है, कुछ कुछ होता है, क्या करूँ है, कुछ कुछ होता है।